শেরপুরের উপজেলা জামাত সেক্রেটারি রেজাউলের মর্মান্তিক মৃত্যুর দুঃখ প্রকাশ করছি, পাশাপাশি তার উপযুক্ত বিচার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দাবি করছি। যাই হোক, যে বিষয়টা মূল আলোচনা, দু হাজার পঁচিশ সালের মানে এগারোই ডিসেম্বর যখন এই নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন, তখন দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম বলতে চেষ্টা করেছে যে বর্তমান সময়ের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব নয়। অপরদিকে বাংলাদেশের একটা বৃহৎ একটা রাজনৈতিক দল এবং বৃহৎ একটা অংশকে নির্বাচনের মাঠ থেকে মানে বিরত রেখে, দূরে রেখে একটা নির্বাচন দেওয়া মানে হচ্ছে নাৎসিবাদী জি এম কাদেরের ভাষা হচ্ছে এই মানে হিটলারই হিটলারের মতো নাৎসিবাদীর মতো আচরণ করা হচ্ছে। সুতরাং সেখানে নির্বাচন তো হচ্ছেই না, বরঞ্চ বরঞ্চ ভয়াবহ হত্যাকাণ্ড, ভয়াবহ মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছে। এরপরেও বিএনপি মনে করছিল যে শেখ হাসিনা ব্যতীতে ব্যতিরেকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, আর সেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার মধ্য দিয়ে তারা সরকার গঠন করে দেশ পরিচালনা করবে। তারা ভেবেছিল দু হাজার এক সালে যেভাবে নির্বাচন করেছিল, আইন প্রশাসন সবকিছু তাদের কন্ট্রোলে রেখে, তাদেরকে আমরা আমি একটা বার্তা দিয়েছিলাম যে তারেক রহমান একটা বিষয় আর বেগম খালেদা জিয়া আর একটা বিষয়। খালেদা জিয়াকে যারা সম্মান করবে তারা কিন্তু তারেক রহমানকে কখনোই কোনো সময় সম্মান করবে না। সুতরাং বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন পরিচালক এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বিএনপি নির্বাচন করা হচ্ছে, তারা বিরোধী দলও যেতে পারবে না। আর সেটাকে যদি আমি হো হামকি ফামকি থামকি এবং লাঠি সোটা এবং ধাওয়া পাল্টা ধাওয়া হতাহতের ঘটনা ঘটাইয়াও তারা সরকার গঠন করতে পারবে না, এটা তারা এখনো বুঝতে পারছে কিনা আমার জানা নেই। সামান্য একজন রিটার্নিং কর্মকর্তার অফিসে মিটিংকে কেন্দ্র করে একটা চেয়ারে বসাকে নিয়ে যে সংঘর্ষ ঘটছে, এতে এই উপজেলা শ্রীবর্দী অর্থাৎ শেরপুরের শ্রীবর্দী উপজেলার জামাতের সেক্রেটারি রেজাউল নিহত হয়েছেন, আরো তিনজন মুমূর্ষু অবস্থা আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি তারাও নাকি মারা গিয়েছেন। যদি তারা মারা না থাকে তাহলে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। বিএনপির এখনো বোঝা উচিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকারেরও এখন বোঝা উচিত যে তফসিল ঘোষণার পরের দিন এই ওসমান হাদিকে হত্যা প্লাস এই যে আমিরে জামাতের উপজেলার সেক্রেটারি রেজাউল করিম নিহত প্লাস শতাধিক আহত, সারা বাংলাদেশে প্রায় পাঁচশো নেতাকর্মীরা আহত হয়েছেন। এরপরেও কি এই সহিংসতার মধ্য দিয়ে, হতাহতের মধ্য দিয়ে, নিহতের মধ্য দিয়ে নির্বাচন দিবে? আর এই নির্বাচন যদি দিতে হয় তাহলে বিএনপির শেষ চিকিৎসা হিসেবে বিএনপিও ধরে নিয়েছে যে যা কিছুর বিনিময়ে হোক না কেন তারা নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা অর্জন করবে। অপরদিকে জামাত ইসলামের স্বপ্ন চুয়ান্ন বছরের ইতিহাসকে ধুয়ে মুছে এবারের মতো জীবনের শেষ স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছে। তাহলে এই স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে দেশটা একটা মরুভূমিতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।